আসসালামু আলাইকুম। প্রথম আলো পরবর্তী অনার্স ভর্তি পরীক্ষার সকল আপডেট সাজেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা অনার্স ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের কিন্তু আবেদন নিয়ে অনেক ধরনের কাহিনী হতেছে, ঠিক আছে? তোমাদের আবেদনের সময়টা বাড়িয়ে দিয়েছে, তাহলে তোমাদের ভর্তি পরীক্ষাটি কখন হবে এই সম্পর্কে আপডেট দিব, তাই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষার কোর্স মাত্র 120 টাকা পেয়ে যাচ্ছ সম্পূর্ণ প্রস্তুতির সেরা প্যাকেজ। ভালো কলেজ চান্স পেতে আমাদের কোর্সের বিকল্প কিছুই নেই। আমাদের কোর্সে মেইন এবং গ্রুপ সাবজেক্টের 6000 প্লাস গুরুত্বপূর্ণ এমসিকিউ পিডিএফ শিট পাবে। বিগত 5 বছরের জাতীয় বিশ্ববিদ্যালয়ের টোটাল প্রশ্ন ব্যাংক পাবে। সকল বিষয়ের সাজেশন, ভালো কলেজে চান্স পাওয়ার সম্পূর্ণ গাইডলাইন পাবে। ভর্তি পরীক্ষার সকল আপডেট পাবে। আমার সাথে সরাসরি পরামর্শ প্লাস অনলাইনে এমসিকিউ পরীক্ষার ব্যবস্থা রয়েছে। এই একটা মাত্র কোর্সে সবকিছু পাবে, আলাদা কোনো কোচিং বা কোনো বই বা কোনো গাইড কিনতে হবে না। তাই যারা ভর্তি হতে চাও তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ, নগদ, রকেটে 120 টাকা সেন্ড মানি করবে। এরপরে তুমি যে সেন্ড মানি করেছো তার একটা স্ক্রিনশট স্ক্রিনে দেওয়া সেই হোয়াটসঅ্যাপ নাম্বারেই আমাদেরকে পাঠিয়ে দিবে এবং সাথে সাথে তোমাকে কোর্সে যুক্ত করে নেওয়া হবে। তো তোমরা চাইলে কিন্তু আমাদের এই সাজেশনটি সংগ্রহ করতে পারো। আমাদের এই সাজেশনে তোমাদের মেইন এবং গ্রুপ সাবজেক্টের প্রত্যেকটা সাবজেক্টেরই তোমাদের সাজেশন দেওয়া আছে পিডিএফ আকারে। এখানে তোমাদের মেইন মেইন ইম্পর্টেন্ট যে এমসিকিউগুলো রয়েছে, যেগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় আসবে, সেগুলো তুলে ধরা হয়েছে। তোমরা চাইলে আমাদের এই 120 টাকার বিনিময়ে তুমি তোমার গ্রুপ সাবজেক্টের প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন পেয়ে যাবে। তোমরা চাইলে আমাদের সাজেশনটি সংগ্রহ করতে পারো। সাজেশনটি সংগ্রহ করতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তো তোমাদের এখানে আবেদনের সময়টা কীরকম করা হলো এটা একটু দেখাই দিই। তোমাদের এখানে বলা হয়েছে যে আবেদনের সর্বশেষ তারিখ 22 ফেব্রুয়ারি 2026 তারিখ রাত 12টা পর্যন্ত, অর্থাৎ আজকে ফেব্রুয়ারি মাসের 2 তারিখ। আগামী 22 তারিখ পর্যন্ত তুমি এই অনার্স ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে পারবে। তোমাদের আবেদনের সময় কিন্তু 30 তারিখ পর্যন্ত দিয়েছিল, পরবর্তীতে বিজ্ঞপ্তির মাধ্যমে নতুন করে আবারও তোমাদের আবেদন সময় বৃদ্ধি করা হলো, ঠিক আছে? তোমাদের 22 তারিখের ভিতরে আবেদনটি কমপ্লিট করতে হবে। আমি তোমাদের বলেছিলাম যে তোমাদের আবেদনটির সময়টা বাড়িয়ে দিবে, দেন 22 তারিখের পরে গিয়ে দেখা যাবে যে তোমাদের এই অনার্স ভর্তি পরীক্ষা নিয়ে ভর্তি পরীক্ষা কবে নিবে, কখন আপডেট আসবে না আসবে, কেন্দ্র তালিকা, সময় সব কিছুই এইগুলো তোমাদের নির্বাচন পরে গিয়ে আপডেট আসবে। আমি বলেছিলাম কিন্তু, ঠিক আছে? এটাই কিন্তু হচ্ছে। আমি কিন্তু ভিডিওর মাঝখানে বলতেছি, তোমরা চাইলে কিন্তু আমাদের সাজেশনটি সংগ্রহ করতে পারো। আমাদের সাজেশন সংগ্রহ করলে তুমি কিন্তু ভালো কলেজ এবং ভালো সাবজেক্ট তুমি চান্স পেয়ে যাবে। আমাদের সাজেশনটি কমপ্লিট করতে পারলে তুমি ভালো ভর্তি পরীক্ষা ভালো মার্কস তুলতে পারবে, ভালো মার্কস তুলতে পারলে তুমি ভালো কলেজ ভালো সাবজেক্ট পেয়ে যাবে, ঠিক আছে? তোমরা চাইলে আমাদের সাজেশনটি সংগ্রহ করতে পারো। তো তোমাদের আগামী 22 তারিখের ভিতরে তোমাদের আবেদনটি কমপ্লিট করতে হবে। আবেদন করার পর 1000 টাকা জমা দিতে হবে। আর তোমাদের এখানে যেহেতু 22 তারিখ পর্যন্ত আবেদন চলবে, 23 তারিখের ভিতরে কলেজে টাকা জমা দিতে হবে, 24 তারিখের ভিতরে কলেজ কর্তৃপক্ষ ভর্তিটি নিশ্চয়ন করবে, 4 তারিখের ভিতরে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তোমার যে আবেদনের 1000 টাকা কলেজে জমা দিচ্ছ সেখান থেকে 700 টাকা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিয়ে নেবে। এটা জাতীয় বিশ্ববিদ্যালয়কে কলেজ কর্তৃপক্ষ পাঠিয়ে দেবে। এটার ডেট 4 তারিখ পর্যন্ত। সো আগামী মার্চ মাসের 4 তারিখের পরে গিয়েই তোমাদের এই অনার্স ভর্তি পরীক্ষা কবে নিবে এই সম্পর্কে একটা আপডেট চলে আসবে। তো ধরা যায় তোমাদের মোটামুটি মার্চ মাসের শেষের দিকে, হ্যাঁ, তোমাদের রোজার ঈদের কয়েকদিন আগে তোমাদের ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, রোজার ঈদের আগেই। যেহেতু 18 তারিখ থেকে, ফেব্রুয়ারি 18 তারিখ থেকে রোজা শুরু, তোমাদের রোজার ঈদ দেখা যাবে যে আগামী মার্চ মাসের 18 বা 19 তারিখে হবে। তাহলে তোমাদের 4 তারিখে যেহেতু এটার কার্যক্রম শেষ হচ্ছে, সো 4 তারিখে পরে গিয়ে 2-3 দিন পরেই দেখা যাবে যে তোমাদের ভর্তি পরীক্ষার ডেট দিবে, তারপর তোমাদের কেন্দ্র তালিকা তৈরি করবে, তোমার জন্য অ্যাডমিট কার্ড বিতরণ করবে, টোটাল কার্যক্রম করবে। তো দেখা যাবে যে মার্চ মাসের মাঝামাঝির দিকে, অর্থাৎ ঈদের কয়েকদিন আগে তোমাদের ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, সম্ভাবনা বেশি। আর যদি না হয় তাহলে তোমাদের ঈদের পরে তোমাদের ভর্তি পরীক্ষাটি হবে, এটা একদম গ্যারান্টি, ঠিক আছে? এটি নিয়ে তোমাদের আপডেট চলে আসবে, আপডেট আসলে তোমাদের আমরা আপডেট বেশি শেয়ার করবো। আর আমি আবারও বলতে তোমরা চাইলে কিন্তু আমাদের সাজেশন সংগ্রহ করতে পারো। আমাদের সাজেশন কমপ্লিট করতে পারলে তুমি ভর্তি পরীক্ষা ভালো মার্কস এবং ভালো নম্বর তুলতে পারবে, এবং ভালো মার্কস তুলতে পারলে তুমি ভালো কলেজে চান্স পেয়ে যাবে এবং ভালো সাবজেক্টও পাবে। এই যে প্রথম ধাপে তুমি যে কলেজে আবেদন করেছো এই কলেজে তুমি অনায়াসেই চান্স পেয়ে যাবে যদি তুমি ভালো মার্কস তুলতে পারো, ঠিক আছে, ভর্তি পরীক্ষায়। সো ভালো মার্কস তোলার জন্য আমাদের সাজেশনের বিকল্প কিছুই নেই, তোমরা চাইলে আমাদের সাজেশনটি সংগ্রহ করতে পারো। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তি ডাবগুলো পাওয়ার জন্য। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সবাই থাকবে, আল্লাহ হাফিজ।